সাত দিনেই তেরোটি রেকর্ড ভাঙল বলিউড ছবি সুলতান। ছয় জুলাই মুক্তি পেয়েছে সালমান খানের ছবি সুলতান। সেই থেকেই ছবিটি বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে। কুস্তির ময়দানে সুলতান আলী খান যেমন একে একে প্রতিদ্বন্দ্বীদের চিত করেছে, সেইভাবেই বলিউড বক্স অফিসে সালমান খান বাকি খানেদের গড়া রেকর্ড ভেঙেই চলেছে। ছবিটির মুক্তির সাত দিনের মধ্যেই বক্স অফিসে তেরোটি রেকর্ড ভেঙে ফেলেছে। এরই মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দেওয়া হলো, যেমন দুশো কোটি রুপিয়ার কোঠা ছোঁয়া। বলিউড বক্স অফিসের সবচেয়ে কঠিন রেকর্ড ছিল দুশো কোটির কোঠা ছোঁয়া, কিন্তু সুলতান খুব সহজেই রেকর্ডটি ভেঙে গুঁড়িয়ে দিল। মাত্র চার দিনের মধ্যেই দুশো কোটির পথ ছুঁয়েছে সুলতান। এর আগেই সুলতানের মাফ করবেন এর আগেই সালমান খানের বজরঙ্গি ভাই ছবিটির ছবিটি নয় দিনের মধ্যেই দুশো কোটি রুপিয়া আয় করেছিলেন। মুক্তির আগেই সর্বোচ্চ আয়। মুক্তির আগে থেকেই বক্স অফিসের আলোড়নে তৈরি করেছিলেন সুলতান। যেই আলোড়ন তখন থেকেই রেকর্ড ভাঙার সম্ভব এই ছবি পেয়েছে। ছবির মুক্তির আগেই বা অগ্রিম বুকিং দিক থেকেই বলিউডের সব ছবিকে ছড়িয়ে যায়। মুক্তির এক সপ্তাহের ভেতরেই ভারতের মধ্যে প্রস্থান হল মালিকেরা ছবিটি অগ্রিম বুকিং দিয়েছে। সেই সুবাদে মুক্তির আগেই সুলতানের আয়ের খাতায় দাঁড়িয়েছে বাইশ থেকে তেইশ কোটি ইন্ডিয়ান রুপি, যা আগে কোনো ছবির বেলায় এই ঘটনা ঘটেনি। সর্বাধিক পর্দায় প্রদর্শিত হয় এই সুলতান ছবিটি। সুলতান ছবিটি আরও কয়েকটি নতুন রেকর্ড গড়েছে এবং ইতিহাস গড়েছে। এই ছবি সর্বাধিক ছয় হাজার পর্দায় ছয় হাজার পর্দায় প্রদর্শিত হয়। এর আগে কোনো ছবি এক আধারে এতগুলো পর্দায় দেখানো হয়নি বা যাওয়া সম্ভব হয়নি। একযোগে ভারতের পাঁচ হাজার স্ক্রিন পর্দায় দেখানো হয়েছে, আর ভারতের বাইরে এই ছবিটি প্রদর্শিত হয়েছে এক হাজার দুইশোটি পর্দায়। দু হাজার ষোলো সালে ব্যবসা সাফল্য ছবি হিসেবে সুলতান ছবি সাফল্য পেয়েছে। পাকিস্তানে সর্বোচ্চ ব্যবসা সাফল্যের ছবি সুলতান। ভারতের চলচ্চিত্র ইতিহাসে সফল ছবি সুলতান। বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম আপনার মতামত বা তথ্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশেষে লাইক দিন। ধন্যবাদ।